ইদানিং দেখলাম বেশ কিছু ভুয়া ওয়েবসাইট এবং ফেসবুক পেজ আমাদের পুরাতন 2018 সাল 19 সালের কোর্সগুলো মানুষের কাছে বিভিন্ন কথা বলে বিক্রি করতেছে, কিন্তু আপনারা ভুলেও ওই কোর্সগুলো কিনবেন না, কারণ 2025 সালে এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে, ওইগুলো কিনে আপনারা কোনো কাজও করতে পারবেন না। 2017-18 সালের দিকে আমরা যে কোর্সগুলো গুগল ড্রাইভের মাধ্যমে বিক্রি করতাম সেই কোর্সগুলো এরা পাইরেসি করতেছে, যেগুলো কিনা আজকের দিনে কোনো কাজেরই না। এই একাডেমি সেই একাডেমি এই সমস্ত সাইট থেকে দূরে থাকবেন, এরা কিন্তু আসলে আপনাকে ভালো ভালো মিষ্টি কথা বলে স্ক্যাম করবে। আমাদের আপডেটেড কোর্সগুলি আপনারা শুধুমাত্র technicalbangla.com ওয়েবসাইটে পাবেন, এর বাইরে কোথাও কোনো জায়গায় পাবেন না। আর তাছাড়া আমাদের কোর্সগুলোর সাথে আপনি লাইভ সাপোর্ট পাবেন, যে কোনো সময় যে কোনো সমস্যা হলে সরাসরি আমাদের থেকে তৎক্ষণাৎ হেল্প নিতে পারবেন। এবং তাছাড়া আমাদের দি কমপ্লিট ইথিক্যাল হ্যাকিং কোর্সের সাথে আপনারা 40টা লাইভ ক্লাস পাবেন, যেগুলো প্রতি সপ্তাহে শুক্রবার রাত 8টা থেকে রাত 12টা এই টাইমে হয়ে থাকে বিভিন্ন ব্যাচে। তো অফকোর্স প্রতারকদের থেকে দূরে থাকুন, অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোর্স কিনুন।